শুভেন্দু কালকে বলেছিল বিজেপিকে ভোট দেবেন না তৃণমূলকে ভোট দেবেন, আজকে বেশি পয়সা পেয়েছে, এখন বলছে বিজেপিকে ভোট দেবেন তৃণমূলকে দেবেন না। তো যারা পয়সায় বিনিময়ে বিক্রি হয় তারা এসব কথা বলে। School service commission, Madrasah service commission, college service commission, municipal service commission, বিভিন্ন রিক্রুটমেন্টের যে সংস্থা গড়ে উঠেছিল এ রাজ্যে, নিয়মিত পরীক্ষা হতো, সুষ্ঠুভাবে হতো, নিয়োগ হতো। সেখানে যখন দুর্নীতিগ্রস্তদের হাতে পড়েছে, যদি টাকা কামানো, চাকরি বিক্রি করে যদি রাস্তা হয়, সেটা পুর নিয়োগ হতে পারে, সেটা পুলিশে নিয়োগ হতে পারে, সেটা শিক্ষক নিয়োগ হতে পারে, ভয়াবহ আকার ধারণ করেছে। যেরকম বিজেপির ব্যাপম কাণ্ডে মধ্যপ্রদেশে আমরা দেখেছিলাম, সেখান থেকে মমতা ব্যানার্জি শিক্ষা নিয়ে এখানেও শিক্ষা জগতে দুর্নীতিটাকে একেবারে গেড়ে বসেছে, যার ফলে কোনো পরীক্ষা সুষ্ঠুভাবে হবে না এবং কোনো নিয়োগ সুষ্ঠুভাবে হচ্ছে না। এই জন্য দুর্নীতিগ্রস্তদের সরাতে হবে নবান্ন থেকে, নাহলে নিয়োগ প্রক্রিয়া স্বয়ংসম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত হতে পারে না। আমরা চিফ ইলেকশন কমিশনকে, সিওকে, চিফ ইলেকশন অফিসারকে, এইআরওকে আমরা বারবার চিঠি লিখেছি, ইসিআইকে বলেছি যে, এবং এই যারা যুক্ত মঞ্চ করে সরকারি কর্মচারী যারা বিএলও কাজ যুক্ত করছেন তারাও গিয়েছিলেন, সিওকে বলেছেন আগে থেকেই যে তারা একটা চাপের মধ্যে পড়েছে দুই শাসক দলের তরফ থেকে, তার মধ্যে পুলিশ, প্রশাসন, গুন্ডা, বদমাইশের নানা রকমের ভয় আছে, সেখানে তাদেরকে নিরপেক্ষভাবে কাজ করতে দিতে হবে। আর তাদেরও বলেছি আমরা, তারা নিয়ম মেনে কাজ করুক, কোনো একটা শাসক দলের পৌরসভা কাউন্সিলর, পঞ্চায়েত, এমএলএ বশংবদ যাতে না হয়। ওরা ট্রিমেন্ডাস স্ট্রেনে আছে, স্ট্রেসে আছে, আমরা তার বিরুদ্ধে আমরা এই স্ট্রেস এবং স্ট্রেন কন্ডিশন তৈরি করলো কেন ইসিআই, শোনো ইসিআই সমালোচনা করেছি, প্রতিদিন নিয়ম পাল্টাচ্ছে সিও এআরও, সেটারও আমরা বিরোধিতা করেছি এবং বলেছি একটা সুস্থ কাজের পরিবেশ তৈরি করে দিতে হয়। পশ্চিমবঙ্গের প্রশাসনিক অবস্থা কি সেটা এই বিএলআরও কাজের থেকে বোঝা যাচ্ছে যে চাপ দিয়ে কাজ আদায় করতে চায়, সেটা সিও চাপ দিক আর এইও চাপ দিক, রাজ্য প্রশাসন দিক বা কেন্দ্রীয় প্রশাসন দিক, বিজেপি দিক বা তৃণমূল দিক, আমরা তার বিরুদ্ধে। আমরা চাই সব ভোটার যারা পূর্ণাঙ্গ ভোটারের অধিকার আছে তাদের ভোটাধিকার থাকুক, যাদের নাম নেই তাদের নাম তোলা হোক, যারা মৃত তাদের নাম বাদ যাক, আর যারা ডুপ্লিকেট মাল্টিপল এন্ট্রি আছে সেগুলো বাদ যাক। করে ইলেকশন কমিশনের গোটা দেশের বিএলআরওদের ডেকে কানে কানে কি বলছেন সবটা লিখিতভাবে বলে দিচ্ছেন না। বিহার এসআইআর আমাদের অভিজ্ঞতা আছে, সেখানে দাঁড়িয়ে রাজ্য প্রশাসন একরকম কথা বলছেন বিএলওকে করতে হবে, ইসিআই বলছে আর এক রকম কথা বলছে, সিও বলছে, যার ফলে বিএলএ টানাপোড়েনে পড়েছে। তোমাকে যদি তোমার মালিক একরকম কথা বলে আর বাস্তবতা একরকম থাকে, তুমি একটা টানাপোড়েনে পড়বে। তাহলে বিএলআরওদের মালিক কেউ নয়, ইসিআইও নয়, রাজ্য সরকারও নয়, তারা পাবলিক সার্ভেন্ট, এটা বুঝতে হবে। তারা পাবলিক সার্ভেন্টের বদলে যদি দলদাস হয়ে যায় প্রশাসন, তাহলে এই চাপের শিকার হতে হয়।
বাংলাদেশে ফেরার ঢল নেমেছে এসআইআর হওয়ার পরে, সেখানে সীমান্তে।
গুজবে কান দেবেন না।